আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব রাজশাহী কলেজের ভর্তি তথ্য 2024-25 সেশনে যেটা ভর্তি হবে, বর্তমান যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে দিবে। যারা ভর্তি হতে চায় বা ভার্সিটিতে না হলে পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চায় তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে দিবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো তথ্যটি জেনে নিব রাজশাহী কলেজের ভর্তি সম্পর্কে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল তথ্য পাওয়ার জন্য। তো আমি প্রথমে যেটি দেখাবো সেটা হচ্ছে রাজশাহী কলেজের, এটা হচ্ছে একেবারেই ফ্রন্ট সাইড। এখানেই হচ্ছে রাজশাহী কলেজের এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে যে দুইটা দরজা আছে, এখানে একটা গেট আর সামনে একটা গেট আছে। তো এটা এই পাশের গেট থেকে ছবি তোলা হয়েছে পশ্চিম দিকের। তো আমরা এবারে জেনে নিব পুরো তথ্যটি। আমরা এটা হচ্ছে কলেজের অনেকে হয়তো ফ্রন্ট সাইড বা কলেজ চেনে না, তাদের জন্য এটি। তো এরপরে হচ্ছে যে এটি দেখব সেটি হচ্ছে যে তথ্য সম্পর্কে জানবো রাজশাহী কলেজ অনার্স ভর্তি তথ্য 2024-25 সেশনে। তো এখন থেকে প্রস্তুতি নেওয়া ভালো। আসলে দেখা যায় ভুল আবেদন করার কারণে অনেকেরই চান্স হয় না, এই জন্য এই ভিডিওটি দেখলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনি আসলে রাজশাহী কলেজে আবেদন করবেন নাকি রাজশাহী কলেজ ছাড়া অন্য যে নিউ ডিগ্রি সিটি কলেজ বা মহিলা কলেজ বা আদার যে কলেজগুলো আছে সেই কলেজে আবেদন করবেন, সেটা ডিসাইড করবেন কিন্তু আপনি নিজেই। তো এখান থেকে আপনারা আসলে কি কি জানতে পারবেন, কখন আবেদন শুরু হবে, ভর্তি আবেদন করার সময় কি কি কাগজ লাগবে আবেদন করার সময়, ভর্তি আবেদন করতে কত টাকা লাগবে, কত পয়েন্ট থাকলে চান্স হবে, কোন বিভাগে কত সিট, এই সকল তথ্যগুলো কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। এরপরে দেখুন এখানে বলা হচ্ছে যে আবেদন শুরু হবে, এটা কখন শুরু হবে একটু দেখবো আমরা। জানুয়ারি 2025 বা শেষের দিকে এটা শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা শেষ হলে ভর্তি শুরু করে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পরে হয়, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো মূলত এই বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা হলেই কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের হচ্ছে ভর্তি সার্কুলার দেয় এবং ভর্তি নেওয়া শুরু করে। তো এটা ছিল হচ্ছে আবেদনের সময়। যারা এই মুহূর্তে যারা হচ্ছে এবারে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভর্তির এই সময়টা। এরপরে আছে ভর্তি আবেদনের সময় যে কাগজগুলো লাগবে সেইটা আমরা এখান থেকে জানবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যখন ভর্তি আবেদন করতে যাবেন কোনো কম্পিউটারের দোকানে বা যে কোনো কোথাও যেখানেই আবেদন করতে যাবেন আপনাকে কি কি লাগবে। প্রথমত এসএসসি অ্যাডমিট কার্ড লাগবে, এইচএসসি অ্যাডমিট কার্ড লাগবে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই লাগবে, আবেদন করার সময় এটা সাবমিট করতে হবে, নিজের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের কপি লাগবে। এই কাগজগুলো নিজের ব্যক্তিগত যে কাগজগুলো লাগবে এইগুলো। এছাড়াও আরও কি কি কাগজ লাগবে সেটা আমরা একটু দেখি।
এখানে বাবা ও মায়ের ভোটার আইডি কার্ডের কপি লাগবে, যেটা বর্তমানে এই দুই বছর ধরে কিন্তু এটা লাগতেছে, আগে এরকমটা প্রয়োজন হতো না, তবে এখন লাগছে। অবশ্যই আবেদন করার সময় এগুলো কাছে রাখতে হবে। এসএসসি ও এইচএসসি এর মার্কশিটের ফটোকপি অথবা মূল কপি না থাকলে অনলাইন কপি, যেটা যে কোনো একটা রাখতে হবে আর কি, কারণ এটা সাবমিট করতে হয় অনেক সময়। রাজশাহী কলেজে যখন রাজশাহী কলেজে একটা ফর্ম পূরণ করতে হয় তখন এই তথ্যগুলো সাবমিট করতে হয়, মার্কশিট। তো এরপরে হচ্ছে যেটা আমরা দেখব সেটা হচ্ছে ভর্তি আবেদন করতে কত টাকা লাগবে। এটা সাধারণত 450 থেকে 500 টাকা লাগে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেই পরিমাণ অ্যামাউন্ট বেঁধে দেয় তার থেকে রাজশাহী কলেজে হয়তো 100 টাকা বেশি লাগে, আর কম্পিউটার চার্জ আরও 100 টাকা বা 80 টাকা নিবে। সব মিলায় দেখা যাবে যে 450 থেকে 500 টাকা আপনার খরচ হয়ে যাবে আবেদন করার জন্য। তো এটা গেল ভর্তির আবেদনের পেমেন্ট। এটা হচ্ছে প্রাথমিক আবেদনের জন্য। অবশ্যই ভর্তির সময় কিন্তু তখন দেখা যাবে যে 8,000 বা 9,000 টাকা একসাথে পেমেন্ট করে আপনাকে ভর্তি হতে হবে। তারপরে কত পয়েন্ট থাকলে চান্স হবে? সায়েন্স থেকে অবশ্যই 10 on 10 থাকতে হবে, জিপিএ 10-এর মধ্যে 10ই লাগবে। আর হচ্ছে অবশ্যই ভালো মার্কস থাকতে হবে, যার মার্কসটা ভালো থাকবে সে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা তার বেশি থাকবে। বাণিজ্য বিভাগ থেকে 9.50 বা এর বেশি থাকতে হবে, তাহলে একটা সাবজেক্ট পাবে সাধারণত। আর মানবিক থেকে 9.30 এর উপরে থাকতে হবে। আর অবশ্যই এই পয়েন্ট থাকলেই যে আপনি ভালো সাবজেক্ট পাবেন সেটা বলবো না, কারণ এটা থাকলে আপনি আর্টসের মধ্যে একটা নর্মাল সাবজেক্ট পাবেন এটা বলবো। আর রেজাল্ট যত ভালো হবে আপনার ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এরপরে আমরা দেখব যে হচ্ছে কোন বিভাগে কত সিট আছে, এটা আমরা জেনে নেব যে রাজশাহী কলেজে আসলে কত সিট আছে এটা একটু দেখে নেই। এখানে দেখুন যে সাবজেক্ট অনুযায়ী সিট দেওয়া আছে, বাংলাতে 180, ইংলিশে 195, আরবি এবং হচ্ছে ইসলাম শিক্ষায় 90টি, পার্সিয়ান যেটা হচ্ছে একটা ভাষা জাতীয় যে সাবজেক্ট সেটাতে 50টি সিট, সংস্কৃতে 35 এবং উর্দুতে 50। এগুলোতে সাধারণত কেউ ভর্তি হতে চায় না, এই জন্য সিট সংখ্যা খুবই কম। এরপরে আমরা দেখব যে 7 নম্বরে যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে ইতিহাস, এখানে 235টা মতো সিট আছে। 8 নম্বরে আছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, 235টা সিট এখানে। তারপরে ফিলোসফি আছে 190, political science 235, sociology 235, social work 180, economics 235, marketing 100, finance and banking 100, accounting 235। তো এখানে এই সাবজেক্টগুলোতে মোটামুটি এই ধরনের সিট আছে, বা এর হয়তো দেখা যায় প্রত্যেক বছর দু এক কিছু সিট কম বেশি হয় সেটা হতে পারে, বাট এর কাছাকাছি সিট সংখ্যা রয়েছে। এরপরে আছে ম্যানেজমেন্টে আছে 235, ফিজিক্স 100 আছে, কেমিস্ট্রিতে 100, mathematics 180, botany 130, zoology 130, geography and environment science 130, সাইকোলজিতে 135 এবং স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান আছে 110। মূলত সায়েন্সের সাবজেক্টগুলোতে সিট কম থাকার কারণে দেখা যায় চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যায়, বাট যাদের রেজাল্ট ভালো একেবারে তারা এই সাবজেক্টগুলোতে সাধারণত চান্স পেয়ে থাকেন, যাদের গ্রেড ভালো আছে এবং স্কোর ভালো আছে তারা। তো এটা ছিল সাবজেক্টের বিষয়। আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিওটি, যে শুরু থেকে শেষ পর্যন্ত যে কিভাবে আবেদন করলে আপনার চান্স হওয়ার সম্ভাবনাটা আছে। এটা রাজশাহী কলেজ সাধারণত সবারই একটা এক্সপেকটেশন থাকে যে এই কলেজে যেন চান্স হয়, ভালো কলেজ। আর এখন যেহেতু এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে না থেকে বরং এটা কিন্তু হচ্ছে এই যে পাঁচ কলেজের যে দিয়েছে, যে new degree college, new degree city college, Rajshahi college এবং মহিলা কলেজকে যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দিয়েছে, সেখানে কিন্তু পরীক্ষা নিয়ে কিন্তু এখানে হচ্ছে ভর্তি হতে হবে। সুতরাং পরীক্ষা যদি আপনার ভালো হয় তাহলে এখানে চান্স পাওয়ার সুযোগ থাকবে। অ্যাডমিশন পরীক্ষাতে আপনি যদি ভালো করতে পারেন। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্পর্কিত যে প্রশ্ন বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যেটা দেখা যায়, যেখানে তুলনামূলক যে খুব হার্ড প্রশ্ন হয় সেরকম না, তবে যাদের মোটামুটি প্রিপারেশন থাকে ভার্সিটিতে তারা ইজিলি এখানে চান্স পেতে পারে। আর এখানে সিলেকশনের ব্যাপারটা যদি একটু বলি, যে রাজশাহী কলেজে হচ্ছে এই যে চার কলেজে সিলেকশনের যেটা মানে করা হবে যেইভাবে, সেটা হচ্ছে যে আপনার সব রেজাল্টের উপরে করা হবে। আপনার রেজাল্ট যত ভালো হবে, স্কোর যত ভালো হবে, আপনার জিপিএ এবং এই পরীক্ষার স্কোর, অ্যাডমিশন পরীক্ষার স্কোর মিলায় তো আপনার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। এবং রাজশাহী কলেজে যাদের স্কোর, ধরেন যে রাজশাহী কলেজে টোটাল সিট আছে যদি বলি আমি 2000 বা 3000, তাহলে আপনার স্কোর যদি 2000 থেকে 3000-এর মধ্যে থাকে তাহলে আপনি রাজশাহী কলেজ পেয়ে যাবেন ইজিলি, বা 5000-এর মধ্যে থাকলেও দেখা যাবে রাজশাহী কলেজ পেয়ে যাবেন। কারণ এখানে যে আপনার যে যদি রাজশাহী কলেজে দেখা যায় অনেকে ভালো সাবজেক্ট পাবে না, তারা কিন্তু রাজশাহী কলেজে ভর্তি হবে না। দেখা যাবে নিউ ডিগ্রি কলেজে ইংলিশ পাইছে, কিন্তু রাজশাহী কলেজে যে হচ্ছে ইসলামের ইতিহাস পাইছে, তখন তো সে হচ্ছে নিউ ডিগ্রি কলেজে ভর্তি হতে চাইবে তার স্কোর অনুযায়ী। হ্যাঁ, তো এটাই হচ্ছে মূলত এইভাবে দেওয়া হবে যে আপনার দেখা যাবে যে এই সিস্টেম করার কারণে দেখা গেল যে সিট কিছু খালি থাকবে, তখন যাদের রেজাল্ট আবার একটু কম থাকবে তারাও কিন্তু পরবর্তীতে রাজশাহী কলেজে মাইগ্রেশন বা অন্য কোনো সিস্টেমে চান্স পেয়ে যাবে। তো সেভাবে আপনার স্কোর ভালো থাকলে আপনি রাজশাহী কলেজেই ভালো সাবজেক্ট পাবেন, স্কোর যদি কম থাকে তাহলে আপনার তুলনামূলক দেখা যাবে নিউ ডিগ্রি কলেজ বা সিটি কলেজ বা মহিলা কলেজ, এই কলেজের চান্স হবে এইরকমভাবে। তো আশা করি ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।